রাশুদ সাহে অত্যন্ত সাহসী ছিলেন দুই একটা উদাহরণ আমরা সিরাপ থেকে দেখি একবার মদিনাতে রাত্রিবেলা বিকট একটা আওয়াজ হলো বিকট বিকট আওয়াজ এত আওয়াজ সবাই ঘুম থেকে জেগে গেল ঘুম থেকে জেগে সবাই হতভম্ব কিরে এত আওয়াজ তো মদিনাতে কখনো শুনি না ঘটনা কেউ ঘোড়া নিয়ে কেউ উট নিয়ে কেউ খচ্চর নিয়ে কেউ এমনি খালি পায়ে ছুটতে আরম্ভ করলো আওয়াজের দিকে দেখি যাই কোথায় কি হলো সবাই ছুটতে ছুটতে মাছ পোতে যেয়ে দেখে রাসুল সাহা ইসলাম আওয়াজ কোথায় হয়েছে কোথেকে হয়েছে দেখে ফিরে আসতেছে আর বলতেছে লান্থুরাউ লান্থুরাউ ডি ডি আরে ভয় নাই ভয় নাই দেখে আসছে আমি আল্লাহ আকবর ভয় নাই আমি দেখে আসছি এভরিথিং ইস ফাইন দেয়ার সব ঠিক আছে যাও ফিরো ফিরো মদিনায় ফিরো সবাই ভয় পেয়ে ঘোরা টোরা ও ঠাকিয়ে ছুটতে আরম্ভ করছে অনেক দূর যাওয়ার পরে দেখে রাসুল সাল ইসলাম আবু তালহার আদুল্লাহ তালহুর একটা খুবই ক্ষিপ্ত ঘোরা নিয়ে উনি দেখে ভিজিট করে ফিরে আসতেছেন সুবাহান আল্লাহ তাইলে বিপদ ঘটলে নেতা থাকতে হবে কই সামনে না পেছনে আমাদের নেতারা থাকে কই নাকি পেছনে খুঁজে পাওয়া যায় না আহ ইটস এ বিগ ক্রাইসিস নেতা থাকবে কোথায় ফ্রন্ট লাইনার লিডে শুটবে ফ্রন্ট লাইনার উনি তো লিড দিবে নেতৃত্ব দিবে এখন উনার যদি খুঁজে পাওয়া না যায় তাহলে থাকবে কিছু না এই যে শিখতে হবে আমাদের যেমনটা রাসুজাহ ইসলাম করলেন বিকট আওয়াজ উনি আগে চলে গেছে কাউকে না বলে দেখে টেকে চলে আসতেছে আল্লাহ